হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখুন, আজকে আবার চলে এসেছি আপনার সেই এয়ারক্রাফট মিউজিয়ামে। এবং এদিকে বাচ্চাদের সিঁড়ি খেলনার জন্য আছে। দেখুন, টায়ারে যেমন ঝুলছে, এদিকে আপনার একটা এয়ারক্রাফট আছে বানানো ছোট্ট বাচ্চাদের স্লিপিং করার জন্য। দেখুন কত বাচ্চারা স্লিপিং করছে। এদিক দিয়ে ওঠার জন্য আপনার ফৌজিরা যেমন ওঠে উপরে ট্রেনিং দেয়, সেরকম দড়ি সিস্টেম দিয়ে বেঁধে রেখেছে। এটা দিয়ে উঠা যায়, উপরে উঠে স্লিপিং করবে। বা আমি এ দেখুন বড় বড় চাকা বানিয়ে রেখেছেন। আমি পুরো পিছনটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ছোট এয়ারক্রাফট বানিয়ে রেখেছে বাচ্চাদের খেলার জন্যে। তো দেখুন এদিকটা দিয়ে কত সুন্দর শো, ও পিছনটা ত্রিভুজের মতো দেখুন অনেকটা বড় বানিয়ে রেখেছেন। আমি পিছনটাতে পুরো ঘুরাচ্ছি। দেখুন এই সাইডটাতেও বানানো আছে। দেখুন সব থেকে ভালো মজা কী জিনিস, এই ভিতর দিয়েও ওঠার জন্যে সিঁড়ি বানানো আছে এবং এই সাইড দিয়ে দেখুন টায়ারের সাপোর্টিংয়ের দিয়ে উপরে উঠছে বাচ্চারা টায়ারের উপর দিয়ে। কত সুন্দর ভালো লাগছে দেখুন দেখতে। এবং বাচ্চাটা উঠছে, এই যে উঠে গেল। এবার দেখুন এখান থেকে স্লিপিং করবে। সব থেকে বাচ্চাদের খেলার জায়গা খুব সুন্দর বানিয়েছে। এখানে এয়ারক্রাফটের ভিতরে আছে। তবে এখানে এয়ারক্রাফটে মাত্র আপনার টিকিট এর দাম 30 টাকা, পার হেড 30 টাকা। এটা আছে আপনার নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের পাশে এয়ারক্রাফট। আপনার বিশ্ব বাংলা থেকে একটু পার করে এসেই আপনি পাবেন ডান দিকে। তবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। জয় হিন্দ।